নোয়াপাড়া বইকরার ভিতরে কাজ করতে এসে নোয়াপাড়ার এদিকে যারা কাজ করে সেই বড় ভাইদের সঙ্গে দেখা হলো। দেখতে থাকুন সম্পূর্ণ video. এর সাদায় সাদা, কফিতে কফি, পেস্টে পেস্ট, ব্লুতে ব্লু, ওই সাদায় সাদা, কমলায় কমলা।
মিল আছে, সব মিল আছে দাদা।
আরে এই ভাঙা কি?
হুম,
ওইটাই তো অমিল। ওইটা কি?
এটাই এমনি।
সব করে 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 মিল আছে। তো নাও তাহলে
ঘোরাতে হবে,
দাও।
ঘোরাতে হবে, ঘোরাতে হবে।
ওই ভাঙে কোন দিন? হ্যাঁ,
ওটা ঘোরাতে হবে।
ওই দিকের কিন্তু মশিয়ারি কুলটিয়া ইউনিয়নের যত লাইন আছে সব বন্ধ হয়ে গেছে। এই তারগুলো ইয়ে লাগাবো, তারপরে চালু হবে। সে তো প্রায় 1-2 ঘন্টা লেগে যাবে। এখানে পিলার মিলার চেঞ্জ করেছে, যার জন্য এবারে তার ছিল গুঁড়োয় আমরা এবারে রাস্তায় দিতে পারবো যে নোয়াপাড়া বই করার এই জায়গায় আমাকে মেন লাইনে সে কাজ একদম বই করার এই যায়।
বাইরে একটা বাইরে টান দিয়ে আর ওই ফোলেতে ঘুরে নেয়।
এখানে সমস্যা আছে, টান দিলে আর ওই দিকটা আসতেছে না তো, তার প্যাঁচ খাই আছে কি আছে, আমার মাথা বাইরে নিয়ে চলে আসতে, মাথা ওই মাথা বাইরে নিয়ে চলে আসে, ওই মাথায় বাইরে যাচ্ছে। এবারে টান দিলে আসতেছে না, এটা উঁচু হয়ে যাচ্ছে, ভাই গেনতে কাটিয়ে কুড়িয়ে যাবে না।
ওই জায়গা টান দাও, ওখানে ওই কলা গাছের টান দাও, কলা গাছের টান দিলে হবে না।
তাহলে ওই কোনা একজন টান দাও, আর একজন ওই মাথায় যাও, আর একজন ওই বাড়িতে টানতে বাইরের দিকে না।
হ্যালো কন না স্যার?
এ ভাই এটা কিনলেই যাচ্ছে,
ওই আইপিএস এর ব্যাটারি কোনটা শেষ হলে তা কবে কিটা?
ও তাহলে ওই ব্যাটারি কারেন্টের বড় তার ছিঁড়ে যাবে।
ও হেনতে আসতেছে না তো, ওই বাড়িতে তার ওই জিআই এখন বান্দার আছে, আসতেছে না হেনতে, ও হেনে ওখানে বেঁচে গেছে ওই ভাই, এই জন্য আসতেছে না।
ওইটা তো আছে, মানে বুঝলাম না তো আমিও, বুঝছেন? লাইন চালু আছে বুঝছেন, ওইদিকে সব লাইনে চালু আছে, কিন্তু ওই কিছু কিছু লাইন বন্ধ হয়ে গেছে অটোমেটিক। ঠিক আছে,
এনকে নেট লাইন কি বন্ধ?
হয়, সব কাটে দিছি বন্ধ।
বন্ধ।
আর না
এবারে তবে মেন খেলা সব বন্ধ।
আমাকে দেখি তো দুনিয়াদারি সব বন্ধ, এটা বন্ধ হবে না, এনতে কাটিয়ে দিছি না। ওটা কি ব্যাকআপ আছে নেয়ালপুর পর্যন্ত, বোঝো না? এটা আসবে না, কাটিয়ে দিলে তো হয়ে যেত ভাই।
যে নওপাড়ার মেন রোডে কাজ চলতেছে, প্রায় 7 পিলার মতো তার খুলে সব রাস্তার বাইরে নেওয়া লাগবে। ওই যে প্রথম পিলারে বানতেছে, এই যে এই পিলারে উঠলে আর পিলারে ওঠা লাগতেছে না। এরপর জোড়া কাজ শুরু করব।
দিলে সাপোর্ট মজবুত সাপোর্ট হয়ে যাচ্ছে।
বাবু কি
দেয়া দিন দেবো।
মেন লাইনে কাজ করতে এসে এই যে শহরখোলায় বই করা যায়, যার ভাইরা কাজ করে তাকে সাথে দেয়াই গেল।
কর। আচ্ছা তো
ঠিক আছে ভাই, ওই যে আর এক ভাই আছে,
আমিও করি, সমস্যা নেই।
দেখাই যাবে তা বুঝতেই পারেনি।
কন্টেনার
ডলার আছে
না, আমার এই সামনের মাসে মনে হয় ফায়দা
গোলায় যায় না জানো।
ভুলা যাবে না। এই যে রাইস মাল গায়ে দিছি,
রেজওয়ান না, ফয়সাল, ফয়সাল। ওই যে এই যে ছোটটা, এই যে রেজওয়ান ভাই আছে না,
ছোট একটা রেজন
এই
না কাটে দিতে আমি জিন্দগিতে ছাড়াতে পারবো না, সারাদিন।
এবার ছাড়াই যাবে না, এর একটা ছাড়ালে ছাড়াই যাবে না, এবার সব ছাড়াই যাবে না।
এই দাদা fiber আছে কোন করে লাইছি, fiber কাটো।
কিন্তু কত গাছিক তার কাটা লাগেছে, প্রায় 10-12টা তার। তার মধ্যে তো আমাকে তাও তো আছে, এই যে উত্তম দাদা, দীপ্ত দাদা আছে মধ্যিখানে। আমাকে fiber কাটতে আর এক মাথা ঢুকিয়ে দিলে তারপর জোরবো। আর বড় ভাইরা কাজ করতেছে, সাথে থাকুন। এই fiber এর মধ্যে কিরাম, ওই যে এটা কাটি দাও,
হ্যালো,
টান দাও, সাদা টান দাও, সাদাটা দুটো টান দাও।
একবার শুনতে পাইনি।
এই যে তার নমস্কার।
তা আপনি ঘরে খাতায় লিখে দিয়ে যেতে পারেন না, যে খাতা কিনে গেছেন ওই খাতায়।
এবার এটা জুড়ে দেবো, তারপর আমাকে কুলটিয়া ইউনিয়ন সব চালু হবে। মেন তারের শেড জোড়া। এইবার সব চালু হয়ে গেলে কুলটিয়া ইউনিয়ন ধরে সব চালু। দাদা কিছু বলো, ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ সবাইকে।
তুমি যাই গাছের তলার মধ্যে ঢুকে গেছে, আমি ওর কাছে ক্লাস দিয়ে কাটে দেবো। ও ঢালি কাটিয়ে ফেলেছি, মোটাটা কাটিয়ে ফেলে ভালো খুব লাগে।
এই রোডে কাজ করতে এসে আমাদের সাথে যে আজ বড় ভাইরা কাজ করছিল, তাকে হচ্ছে পা কাটিয়ে গেছে, দাঁড় কোপ লাগে ডাল কাটতে যেয়ে। তো video দেখালে সমস্যা হবে না, তার জন্য দেখাতে পারতেছে না। ওই যে পায়ে ইটি বাঁধতেছে, এই বাইরে পায়ে রক্ত দেখালে আবার সমস্যা হবে না video. তো কোপ মারলে কে রে তুমি?
দা পড়তে
এই রক্ত দেখালে সমস্যা হবে না, পা কেটে গেছে, এখন তো video দেখাতে পারতেছি না।
খালি মুখ দেওয়া মুখ দেখায় কম যে আজকে এই অবস্থা এই হয়েছে প্লাস দে ইয়াসিন।
এই যে আমার বড় ভাইয়ের নাম কি? ইয়াসিন বড় ভাই ডাল কাটছিল ওই যাচ্ছে, হঠাৎ করে যে কোনো কায়দা কারণবশত পায়ে লেগে গেছে। এখন আমার মনে হয় একটু ওষুধ খাওয়ার দরকার আছে, তাহলে তাড়াতাড়ি সেরে যাবো না।
তুই মরিস, তুই মরিস।